তো এখন আমরা এসে গেছি তারকেশ্বর। এখন বাজে ওই 8:30 মতন। তো পুরো বিয়ে বাড়ির ড্রেস পরে দেখতেই পাচ্ছ, বিয়ে বাড়ির লুকে। তো আজ আমার বোনের রেজিস্ট্রি। তো চলো এখন ভিতরে যাই, কারণ আমরা অনেকটা দেরি করে ফেলেছি। তো চলো তাড়াতাড়ি কাজগুলো আগে মিটিয়ে ফেলি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও। তো সত্যিই আমরা খুব লেট হয়ে গেছি। বোন ছিল আমার বাড়ি, তো আমার বাড়ি থেকে ওকে বলেছিলাম তুই রেডি হয়ে চলে চল, তাড়াতাড়ি হবে। ও শুনলোই না, ও আবার বাড়ি গিয়েছিল, বাড়ি থেকে রেডি হয়ে আবার এসেছে তারকেশ্বর। তো সেই জন্য আমরা অনেকটা লেট হয়ে গেছি। আর আমার বোনের রেজিস্ট্রির একটা দিন, যে দিনটা ঠিকঠাক করেছিলাম, তো সেটাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, যার জন্য আসতে না পারার কারণে আজকের দিনটা আবার ঠিকঠাক করা হয়েছে। তো হঠাৎ করেই ঠিকঠাক করা হয়েছে, তার জন্য একটু লেট হয়ে গেছি, মানে আগে থেকে প্রস্তুত ছিলাম না, এরকম একটা ব্যাপার। তো দেখতে দেখতে আমার বোনের বিয়ে ঠিকও হয়ে গেল আর রেজিস্ট্রিটাও হয়ে গেল। তো বেশি দিনের ব্যাপার নয়, আমরা ভাবতেই পারিনি যে হঠাৎ করেই ওর বিয়েটা ঠিক হয়ে যাবে। আচমকাই বিয়ে ঠিক হয়ে গেছে, মানে কি বলবো, কিছু দিনের মধ্যেই, 10-15 দিনের মধ্যেই কীভাবে দেখাশোনাটা, মানে দেখাশোনা আমার বোনের এমনিতেই হচ্ছিলো, ক্যান্সেল হচ্ছিলো, মানে দেখাশোনা হচ্ছিলো মানে কি আমরা ছেলেপক্ষ হয়তো বাড়িতে আসেনি, বাট ঘটকের মাধ্যমে কথাবার্তার মাধ্যমে দেখাশোনা হচ্ছিলো। কিন্তু বিয়েটা যে এইভাবে হঠাৎ করে ঠিক হয়ে যাবে আমরা কেউই বুঝতে পারিনি। আর এটা হচ্ছে আমার বোনের বর, আর এই হচ্ছে আমার বোন। তো এখন আপাতত আমাদের এখানে কাজটা মিটে গেলে তাড়াতাড়ি হয় আর কি, ঠাকুরের কৃপায় ভালোই ভালোই। তো এখন হচ্ছে আমার বোন মানে এতটাই তাড়াতাড়ি করে এসেছে যে ও খোঁপা করতেই ভুলে গেছে, চুল ছেড়েই চলে এসেছে। তো আমাকে বলছে দিদি আমার খোঁপাটা একটু করে দে, যা হোক মক করে দিয়ে আমাকে ফুলগুলো খোঁপায় লাগিয়ে দে। তো তার জন্য আমি সেই প্রচেষ্টা করার জন্যই করছি আর কি, ওর খোঁপাটা যা হোক করে করে দিচ্ছি, মানে দিয়ে ফুল টুল দিয়ে লাগিয়ে করে দেবো ব্যাস। আর আমি এখন গিয়েছিলাম সই করতে সাক্ষী হিসেবে। তো আমার বোনটা আজ কত বড় হয়ে গেল, সেই ছোট্টর থেকে দেখছি ছোটো ছোটো ছোটো, এখন দেখো বড় হয়ে গেল, বিয়েও হয়ে গেল, মানে সেরকমভাবে আইনত বিয়েটা হয়েই গেল। আর এবার তো মানে অনুষ্ঠানটা বাকি রইলো, ঠিক আছে ওটাও হয়ে যাবে। বোনটা আমার বড় হয়ে গেল। আর এখন আমরা একটা ছবি তুলছিলাম রেজিস্ট্রি ম্যানেজারের সাথে। তো এরপর আমাদের কাজটা তো এখানে কমপ্লিট হয়েই গেল, এই ছবি তোলা হলেই একদম কমপ্লিট। তো তারপর আমরা এসে গিয়েছিলাম এখানে একটা হোটেলে। তো এই রুমটা আমাদের বুক করা ছিল এদের রেজিস্ট্রি উপলক্ষে। তো সেখানে দেখতেই পাচ্ছ ভালো করে সুন্দর করে সাজানো গোছানো একদম। আর এখানে হচ্ছে দুটো গোলাপের মালা, যেখানটা মালা বদল করা হবে, একে অপরকে মালা পরানো হবে। তো আর কি হবে, এখন আমরা মানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে প্ল্যান দিচ্ছি, এই এই কর, ওই ওই কর, বা ছবি তোলাতুলি হচ্ছিলো যে কি কী পোজ দিয়ে ছবি উঠবে না উঠবে, একটা আনন্দর ব্যাপার। বাট এখানে মিস করছি মাকে, বাপিকে, তারপরে আমার বোনের যে হবু শাশুড়ি শ্বশুর, তাদেরকে প্রচণ্ড মিস করছি। মা বাবারা থাকলে খুবই ভালো হতো, তাদের আশীর্বাদ নেওয়া হতো, কিন্তু সেটা তো আর এখানে হলো না। তো চলো দেখো মালা বদলা হবে, বাট কীভাবে হবে, আমরা এখন একজন বাউন একজন ক্যামেরাম্যান এরকম হয়ে ওদেরকে ডিরেকশান দিচ্ছিলাম যে এইভাবে এইভাবে কর, আমরা ছবিগুলো সেইভাবে সেইভাবে তুলবো আর কি, এরকম ব্যাপার ছিল।
আর দুজনকে তো খুব সুন্দর লাগছিল ওদিনকে। আর এই সব দেখে দেখে না সিরিয়াসলি আমার বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিলো। তো তোমরা কিন্তু একদম আর ব্লগ মিস করবে না। এবার আমার চ্যানেলটা ভালোভাবে লক্ষ্য রাখো আমার বোনের বিয়ের জন্য। আমি কিন্তু ডেটটা বলবো না, তোমরা যদি ব্লগ কন্টিনিউ দেখো, আমার চ্যানেলটা কন্টিনিউ নজর রাখো, তবে গিয়ে কিন্তু তোমরাও জানতে পারবে যে আমার বোনের বিয়ে কবে। তবে হ্যাঁ, আর কিন্তু বেশি দেরি নেই, তাড়াতাড়ি চলে এলো বিয়েটা। যদিও রেজিস্ট্রি ভিডিওটা কয়েকদিন আগেকারের, তো আমি কয়েকদিন পরেই ছাড়ছি, তারপরেও আর দেখতেই পাচ্ছি এখানে আমি এখন ক্যামেরাম্যান হয়েছি ছবি তোলার জন্য। ওদের সুন্দর সুন্দর ছবিগুলো আমি তুলে দিচ্ছিলাম। তো আর কি, দেখতে দেখতে আমার বোনের বিয়েটাও হয়ে যাবে, বাড়ি ফাঁকা, মা আর বাবা একা থাকবে। তো আর বাপের বাড়ি আসতে ভালো লাগবে না। জানতাম যে বোন আছে, এখান সেখান দুজনে চলে যেতাম, এই ফুচকা খেয়ে আসতাম, এই দোকানে চলে যেতাম, এক গাদা কানের টানের কিনে নিয়ে চলে আসতাম, এরকম একটা ব্যাপার ছিল আর কি। যা করতাম দুই বোনে মিলে করতাম। তো সেটা এখন আর বাপের বাড়ি আসলে হবে না। মা আর বাবা তার মধ্যে দুজনেই কাজের মানুষ, মায়ের কাজে বেরিয়ে গেল, বাবা মাঠে চলে গেল, ব্যাস মিটে যাচ্ছে। তো এই এতক্ষণ পর এদের মালা বদলটা কমপ্লিট হলো। আমাদের বক্তব্য শেষে, ছবি তোলাতুলি শেষে এদের মালা বদল কমপ্লিট হলো। তো তোমরা সবাই কিন্তু ওদের দুজনকে আশীর্বাদ করো, ওরা যেন সারাটা জীবন ভালোভাবে কাটাতে পারে একে অপরের সাথে। মানে হাসি খুশি মজা ঝগড়া সবটাই তো হবে জীবনে, জীবনে চলার পথে হাসি দুঃখ মজা সবটাই আসবে। তো সবটাকে মানিয়ে গুছিয়ে যেন ওরা সুখে শান্তিতে থাকতে পারে সারাটা জীবন একে অপরের সাথে, সেই আশীর্বাদ তোমরা চেয়েও ঈশ্বরের কাছে। তো আর কি বলার আছে, এবার আমরা একে একে খাওয়া দাওয়ার দিকে চলে এসেছি। তো খাওয়া দাওয়া করবো, আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, আবার বাড়ি ফিরতে হবে। তো এখান থেকে আর বাপের বাড়ি যাব না, এখান থেকে শ্বশুর বাড়ি চলে যাব ডাইরেক্ট, আর বোনও যাবে আমার সাথে আমার বাড়ি। তো চলো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Tata, bye bye.